সাহসিক ডাকাতির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো গাংনাপুর থানার কোরাবাড়িতে সূত্রের খবর গাংনাপুর থানার দেবগ্রাম পঞ্চায়েতের কোড়াবাড়ি এলাকায় একটি বাড়িতে শুক্রবার মাঝরাতে হামলা চালায় পাঁচ থেকে ছয় জনের একটি ডাকাত দল অভিযোগ ডাকাত দলটি বাড়িতে ঢুকে পরিবারের সদস্যদের মারধর করে ও হাত পা বেঁধে রেখে নগদ প্রায় উনিশ হাজার টাকা ও বেশ কয়েক ভরি সোনা ও রূপর গহনা ডাকাতি করে চম্পট দেয় পরে আক্রান্ত বাড়ির সদস্যরা হাত পা বাঁধা অবস্থায় কোনো ক্রমে বাড়ির বাইরে আসলে প্রতিবেশীরা তাদের গোঙানির আওয়াজ পেয়ে ছুটে এসে তাদের হাত পায়ের বাঁধন খুলে উদ্ধার করে পরে পুলিশকে খবর দেওয়া হলে ঘটনাস্থলে পৌঁছায় গাংরাপুর থানার পুলিশ তবে কে বা কারা এই ঘটনার সঙ্গে জড়িত সেই বিষয়ে এখনও কিছু জানতে পারেনি পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে গাংরাপুর থানার পুলিশ হাত পা বেঁধে দিলাম লেখে দিলে বসি টিচু দিল গলা টিপে ধরছে ও বাবারও গলা টিপে ধরছে সেলোটিপ দিয়ে মুখ হয়ে সেলোটিপ দিল সেলোটিপ আমি দাঁড় দিয়ে কেটে ফেলছি কেটে ফেলার পরে ভাল আমাদের ব্লাউজ ছিল গামছা ছিল ওগুলি দিয়ে মুখ ফেলে ধরল তারপর আবার বলছে কি এই কষ্ট পাচ্ছিস কষ্ট মানে তারপরে এই নাকের থেকে কাপড়টা আবার সজিয়ে দিল সজিয়ে দিয়ে আবার বলছে দেখো নিঃশ্বাস আছে নাকি নিঃশ্বাস আবার হাতের শিরা ধরে দেখছে হাতের শিরা ধরে দেখে তার বলছে ঘটিতে জল ছিল জল ছিটকে দিয়েছে মানে ভেবেছে আপনি মারা গেছে হ্যাঁ চোখে যে গলা টিপে ধরছে তারপরে জল ছিটকে দিয়েছে তারপর চোখ অটোমেটিক জল ছিটকে দিলে একটু চোখ একটু ইয়ে হবে নাড়াচাড়া হবে তারপরে বলে না না ঠিক আছে এরা ইয়ে ধরে রয়েছে গ্যাংসা ধরে গেছে গ্যাংসা ধরে গেছে কিছু হয়নি কজন ছিল ওরা কি বলেন তো অন্ধকারে তো হয়তো ভালো বুঝতে পারি নাই কিন্তু নিচে একজন ছিল চকিত মানে চারজন ছিল চারজন আমাদের দুজনটাই বাঁধছে সঙ্গে সঙ্গে একসাথে দুজনটাই বাঁধছে তাহলে দু চার পাঁচজন না হলে তার আর বাঁধা যাবে না তারপর বেঁধে ওই ঘরে বিছানার বিছনা তুললো বিছনা তুললো ওর বাবা যে প্যান পরে বাজারে যায় ওই প্যানটা দুইবার করে একবার নামিয়ে হাতায় নিল নেওয়ার পর আবারও ওটা ঝেড়ে দেখছে দেখে তারপরে ওই ঘরের থেকে এই ঘর ওই ঘরে ওই ঘরে চলে গেল ওনার ঘরে গিয়ে বেশিক্ষণ ছিল না দুই এক মিনিট ছিল ঘরে তো কিছু নাই তারপর আমরা কিন্তু যখন ছেলের ঘরে ঢুকছে আমরা কিন্তু টের পাচ্ছি ছেলে চাষ মানে মুখ বাঁধা অবস্থায় চাষ তো বুঝতে পারছি কিন্তু বুঝতে পেরে কিছু করার উপায় ছিল না

ঢুকে আমার বুকের উপরে উঠে গলা চেপে ধরেছে তখন আমি ছটফট ছটফট করতেছি করার পরে কিল দেওয়া আরম্ভ কিলানো আরম্ভ করছে আর খিস্তি দেওয়া আরম্ভ করছে ওরা দেওয়ার পরে আমার বাড়ির লোক করে খেয়ে কথা বলবি না একদম মেরে ফেলবো একদম দুটো দুটো মেশিন ধরে রাখছে ধরে আমার কিলাচ্ছে আমি অনেক সময় ওদের সাথে ছটফট করছি তারপরে গলা টিপে ধরেছে তো একটা দিয়ে আমি কামড় দিয়ে ধরেছি কামড় দিয়ে দেওয়ার পরে আমার নিচে টিপ দিয়ে ধরেছে টিপ দেওয়ার পরে আমি ছেড়ে দিয়েছি

ঘরে ধরেন সোনার জিনিস যা ছিল একদম টুপোর যা ছিল মোটামুটি সব নিয়ে যা পয়সা করি যা ছিল এখন আমার দশটা পয়সা বের করা ওরা আঠারো টাকার মতন টাকা ছিল ঘরে ছেলে দিয়ে আমার দিয়ে এই গরু ছাগল বিক্রি করা টাকা টাকা রেখেছি সব জগিব মানুষজন খেটে খাই ওগুলো সবই নিয়ে যেতে ওদের শুধু এই চোখ দুটো দেখা যাচ্ছে আর কিছু দেখতে পাচ্ছি না আমরা সব ঢাকা দেওয়া ঘরে বাইরে লাইটটা জ্বলতেছিল ঘরের ভিতরে লাইট জ্বলে নেয় ওরা মোবাইল দিয়ে দেখতেছে সব হ্যাঁ সাথে সাথে আমরা ওরা বেরোয় যাওয়ার পরে ওই করে করে ছেলে বেরোয় হয়ে তারপরে হাঁপুর কেড়ে করে বাইরে বেরোয় পোতরাচ্ছি করতেছি তারপরে পাশে ঘরে এরা টের করেছে তারপর এরা এসে দেখলো দেখে কাছে দিয়ে মুখ এগুলো কেটে দেওয়ার পরে দিয়ে তারপর আমার পুলিশকে ফোন করা হয়েছে আমার নাম গৌরদেবনাথ কোড়াবাড়ি